একদম ফাটাফাটি, মানে সাউথের ফিল বাংলায়, বাংলা কমার্শিয়াল আবার ফিরবে। জয় অঙ্কুশ দা, জয় ঐন্দ্রিলাদি, জয় Ankush motion pictures.
Three cheers for Mirza.
Hip hip hurray.
দারুণ,
খুব ভালো লাগলো। আমি কানাডার থেকে এসেছি।
মানে এটা এক্সপেক্ট করা যায় যে মানে দেবদা জিৎদার পর অঙ্কুশদা মানে নেক্সট সুপারস্টার অবশ্যই।
ঐন্দ্রিলাদির অ্যাকশনটা খুব ভালো ছিল।
অনেকদিন পর এরকম ছবি দেখলাম, এরকম ছবি আরও দরকার আমাদের ইন্ডাস্ট্রিতে।
সিনেমা হল কাঁপিয়ে দিয়েছে।
ফাটাফাটি বই। Three cheers for Mirza. Hip hip hurray.
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
Mirza, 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 Mirza.
Hello, welcome to Nabaras Talkies, সঙ্গে রয়েছি আমি অসীম। আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি নন্দনের সামনে। কেন নন্দনের সামনে রয়েছি তার কারণ মির্জার আজকে মির্জা তো রিলিজ হয়ে গেছে, তোমরা প্রত্যেকেই জানো। এবং আজকে মির্জার আমরা পাবলিক রিভিউয়ের জন্য নন্দনে এসেছি। নন্দন পুরো হাউসফুল। নন্দন কেন, প্রায় বেশ কয়েকটা সিনেমা হলই কিন্তু হাউসফুল রয়েছে এই মুহূর্তে। এবং সবথেকে বড় কথা, আজকে নন্দনের হল ভিজিটে কিন্তু মির্জার টিম এখানে এসে উপস্থিত হয়েছে। আমরা তো অঙ্কুশদা, ঐন্দ্রিলা যারা রয়েছে তাদের সঙ্গে তো আমরা ইন্টারভিউ নেব, তাদের কথা বলবো তাদের সঙ্গে যে কেমন লাগছে। এবং সেই সঙ্গে অঙ্কুশ এবং ঐন্দ্রিলাকে স্বচক্ষে এই নন্দনে সিনেমা হলে দেখার পর দর্শকদের কী রিয়াকশন, সেই ছবিও কিন্তু তুলে ধরবো আমরা নবরস টকিজের মাধ্যমে। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
Mirza, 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 Mirza.
Mirza দেখে, thank you so much. এবং মির্জা পার্ট 2 চাই তো? এবং এটাই দরকার। এবার একটু মুস্কান কিছু বলবো?
একটা কথাই বলতে পারি, বলবো? সারা জানে না জঙ্গলে শুধু বাঘ নয়, বাঘিনীরাও। Thank you so much.
হ্যাঁ, বক্তৃতা দেওয়ার সময় তো জোরে জোরে।
দরকার পড়বে না, কেন হার্ট টু হার্ট বলছি। অনেকদিন পর এরকম একটা সিনেমা হলো, আর আপনারা খুব সিরিয়াসলি এই সিনেমাটা দেখতে এলেন, তো thank you, thank you so much. আপনারা যদি এই জনরাটাকে চান্স দেন, আপনারা যদি এই অ্যাকশন ফিল্ম এরকম মাস এন্টারটেইনমেন্টকে যদি চান্স দেন, অঙ্কুশদা বারবার ফিরে আসবে, ঐন্দ্রিলা বারবার ফিরে আসবে, সুমিতদা বারবার ফিরে আসবে, আরো বড় ভাবে ফিরে আসবে।
ভালো হয়েছে, খুব ভালো।
অঙ্কুশ দাকে ঐন্দ্রিলাকে সামনে থেকে দেখে কেমন লাগলো?
দারুণ। আনএক্সপেক্টেড ছিল, এটা ভাবতেই পারিনি, হঠাৎ করে এরকম হয়ে গেল। দারুণ ছিল।
আচ্ছা, কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো। আমি কানাডার থেকে এসেছি, ওনাকে চিনি না, কিন্তু সেলফি নিয়ে নিয়েছি।
Thank you.
দারুণ লেগেছে।
অঙ্কুশ দাকে ঐন্দ্রিলাকে দেখে কেমন লাগলো?
ঐন্দ্রিলাদির অ্যাকশনটা খুব ভালো ছিল, আর অঙ্কুশ দারও অ্যাকশন খুব ভালো ছিল। সিনেমাটা টোটালি অ্যাকশন ছিল, খুব ভালো লেগেছে।
এবং এই যে সামনে থেকে দেখতে পেলে, এটা কেমন?
খুব ভালো, এটা আনএক্সপেক্টেড ছিল যে এরকম সামনে থেকে দেখতে পারবো, এটা আনএক্সপেক্টেড ছিল।
অনেকদিন পর এরকম ছবি দেখলাম, এরকম ছবি আরও দরকার আমাদের ইন্ডাস্ট্রিতে। মানে বর্তমানে হারিয়ে যাচ্ছে যে কমার্শিয়াল সিনেমা, অনেকদিন পরে এরকম টাইপের এই ধারার ছবি দেখলাম, খুবই ভালো লাগলো।
ফাটাফাটি বই।
অঙ্কুশদার বড় ফ্যান।
অঙ্কুশ দা তো আজকে ছিল।
হ্যাঁ, ছবি তুলেছে, ভিড়ের মধ্যে গোতাগুতি করেও ছবি তুলেছে।
আমার অবস্থা খারাপ হয়ে গেছিল একদম ভিড়ের।
আর সব থেকে বড় কথা একটা বলতে চাই যে গালিব যে গানটা রিলিজ করেছিল, ওটা আমি আমার ইনস্ট্রুমেন্ট মেলোডিকাতে বাজিয়েছিলাম, অঙ্কুশ দা শেয়ার করেছে, তাই ধন্যবাদ বলতে চাই।
ওকে, কেমন লাগলো?
সিনেমা হল কাঁপিয়ে দিয়েছে।
ফাটাফাটি বই।
Thank you, thank you. কি বলবে?
খুব ভালো হয়েছে, মানে এটা এক্সপেক্ট করা যায় যে মানে দেবদা জিৎদার পর অঙ্কুশদা মানে নেক্সট সুপারস্টার। অবশ্যই এরকম সিনেমা হওয়া দরকার, কারণ আমরা অনেক ভাষার সিনেমা দেখিনি অলরেডি, পুষ্পা, কেজিএফ, তো পার্ট টুর জন্য অপেক্ষা করছি।
পার্ট টু তো আসবেই, আসবে
অবশ্যই।
আপনাদের কেমন লাগলো অঙ্কুশ আর ঐন্দ্রিলাকে সামনে?
হ্যাঁ, খুব খুব ভালো লেগেছে।
আপনারা তো মির্জা দেখলেন, প্রথমে বলুন মির্জা কেমন লাগলো?
হ্যাঁ। অসাধারণ লেগেছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং।
আচ্ছা, ভালো লেগেছে।
খুবই ভালো, হ্যাঁ।
এবং আজকে তো একটা মানে লাকি বলা যায়, অঙ্কুশ ঐন্দ্রিলা মানে তাদেরকে একদম সচক্ষে দেখা হলো সিনেমার পর্দা থেকে সচক্ষে।
হ্যাঁ। আমি তো ওয়েটই করছিলাম কখন সিনেমাটা শেষ হবে আর অঙ্কুশদা ঢুকবে, বাট এক্সপেক্ট করিনি যে এই শোতেই ঢুকবে। বাট ছোট থেকে অঙ্কুশদার ফার্স্ট ডে ফার্স্ট শো দেখি, তো this was the lucky day today.
Same goes for us.
Three cheers for Mirza. Hip hip hooray, hip hip hooray.
একদম ফাটাফাটি, মানে সাউথের ফিল বাংলায়, বাংলা কমার্শিয়াল আবার ফিরবে। জয় অঙ্কুশ দা, জয় ঐন্দ্রিলাদি, জয় অঙ্কুশ মোশন পিকচার্স।
চলো।
সিনেমাটা ভালো ছিল, কিন্তু একটাই কথা, বইটা কি খেতে খেতে লেখা হয়েছিল? খাওয়ার দৃশ্য আমাদের খিদে পেয়ে গেছে দেখতে।
সবার।
বইটা ভালো ছিল, কয়েকটা কমপ্লেন আছে বইটা নিয়ে।
কি কমপ্লেন?
বইটার ভিলেনের ক্যারেক্টারটা একটু স্ট্রং হতে পারতো, অঙ্কুশদার সাথে মানায়নি।
ওখানে আছে।
না না, আজার দা না, কৌশিক গাঙ্গুলি ক্যারেক্টারটা আরেকটু স্ট্রং হতে পারতো, যেরকম এন্ট্রি ছিল আরেকটু ভালো হতে পারতো, আমার মতে এটা বলে।
তাহলে কোন এক্সাইটমেন্ট দেখার জন্য সিনেমা হলে?
আমি মির্জা দেখতে এসেছিলাম, অঙ্কুশদার প্রথম প্রোডাকশনের ছবি, এটা ভেবে এসেছিলাম যে ভালো কিছু হবে, ভালো কিছু দেখে বেরিয়েছি।
আচ্ছা,
আমি এই এক্সাইটমেন্টটা নিয়ে এসেছিলাম যে বাজে যেন না হয়, খারাপ লাগেনি, আমার ভালো লেগেছে।
তাহলে
Three cheers for Mirza! Hip hip hooray! Three cheers for Mirza! Hip hip hooray!
তার মানে বুঝতেই পারছেন যে অঙ্কুশ এবং ঐন্দ্রিলাকে স্বচক্ষে দেখে এখানকার যারা দর্শকরা রয়েছে বা অঙ্কুশদার এবং ঐন্দ্রিলার যারা ফ্যান ফলোয়ার রয়েছে তারা কতটা উচ্ছ্বাসিত। মির্জা তো হলে রিলিজ করে নিয়েছে, মির্জার বাকি কি রয়েছে এবং বলে দিই মির্জার দেখতে দেখতে কিন্তু অনেক টুইস্ট রয়েছে এবং শেষে যা টুইস্ট রয়েছে সেটা দেখে তো প্রত্যেকেই অবাক হয়ে যাবে। তার জন্য মির্জা দেখতে হবে সিনেমা হলে গিয়ে, ওটিটি বা কবে টিভিতে আসবে সেটার অপেক্ষা না করে সিনেমা হলে গিয়ে মির্জা দেখে আসুন। বাংলা বিনোদনের এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।